কি হয়েছে পরে আপনার সঙ্গে বলছি। তিনজনকে নিয়ে এখন স্কুলে যেতে হচ্ছে।
রাধে রাধে।
আমার পার্সেল নেওয়া হয়ে গেছে, হাতে লাঠি না নিলে অসুবিধা। ভালো করে বস, উপরে বস, উপরে বস। এদিকে পকোড়া, ঠান্ডার দিন।
দেখতে পাচ্ছেন এই যে রিং হচ্ছে যে। দেখেন ছোট খোকা কি করছে বসে বসে ধূপ কাঠি নিয়ে খেলা করে।
রাধে শ্যাম সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। রাধে রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে প্যারে শ্রী রাধে রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন যেতে হবে গৌরাঙ্গীকে সবাইকে নিয়ে স্কুলে। খুব ঝামেলা পড়ে গেছি, কেন যাচ্ছি, কি হয়েছে আপনাদের সঙ্গে ঘরে এসে শেয়ার করবো। তো চলুন ফটাফট আমরা আসছি স্কুল থেকে। রাধে রাধে। সকালবেলায় ঝামেলা শুরু। গৌরাঙ্গী তুমি করো, তুমি আগে চলে আসো, উপর এখানে আসো, সামনে আসো, সামনে আসো।
रुक जाओ रुक जाओ, बैठो। हाँ तुम बैठो उधर पकड़ो।
गौरांगी भाई
কি হয়েছে পরে আপনার সঙ্গে বলছি। তিনজনকে নিয়ে এখন স্কুলে যেতে হচ্ছে।
राधे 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 राधे।
दोनों दोनों लेगी
बोल
ऐसे करके। हाँ कुछ भी पकड़ो।
जोर से बोल। भाई कहाँ है?
নিচে ইয়ে দে, নিচে দে তো, নিচে নিচে রুক যাও রুক যাও।
भाई कहाँ है भाई?
গৌরাঙ্গী ভালো করে বস, উপরে বস, উপরে বস।
ওর পায়ের মাঝখানে দেন, পায়ের মাঝখানে দেন।
হ্যাঁ বস বস, পা উঠা উপরে,
হ্যাঁ
পা উঠা।
হ্যাঁ ঠিক আছে, ভালো বা अच्छा से बैठो, बैठा ना
হ্যাঁ बैठ गया।
सही से। চলো যাও।
তো ফাইনালি স্কুল তো চলে আসলাম, সবাইকে নামিয়ে দিয়েছি। পরে কি হয়েছে পরে আপনার সঙ্গে শেয়ার করছি। ঘরে যাই এখন, সেবা ছেড়ে আসলাম। ঝামেলা আর কি ঝামেলা। রাধে রাধে, রাধা রানী কি জয়। পরিক্রমা মার্গ। সকালবেলার ওয়েদার দেখে নিন, পুরো কুয়াশা কুয়াশা, হালকা হালকা ভাব, এখনো কুয়াশা পড়েনি, রোদ উঠে গেছে। রাস্তাঘাটে এতটা ভিড় এখন বৃন্দাবনে, ঠান্ডা গরম বুঝি না আমি, এত ভক্তরা আসে, মানে ঠান্ডাটা একটু আনন্দ আছে তাও, কারণ গরমে কষ্ট করতে হয় না, ভিড় হলে কোনো অসুবিধা নেই। কিন্তু ভয়ানক ভিড় লেগেছে ওইদিকে, কত কষ্ট করে বেরিয়ে আসলাম। কি হচ্ছে এগুলো?
হচ্ছে পকোড়া।
দেখুন পকোড়া কি করে বানাই।
আমার থেকে সবাই ভালো বানাতে জানে, আমি তো পারিই না।
আচ্ছা, তো ফাইনালি গরম গরম হয়ে যাচ্ছে। হাতা সরাও। পকোড়া, ঠান্ডার দিন,
দেখেন ছোট খোকা কি করছে বসে বসে, ধূপ কাঠি নিয়ে খেলা করছে, রিং বানাচ্ছে, রিং ধূপকাঠি দিয়ে রিং বানাচ্ছে। সে
কত সুন্দর লাগছে দেখতে। এরকম ধূপকাঠি দেখছো কখনো? এ ধূপকাঠিতে কোনো কাঠি নেই কিন্তু, খালি খালি ধূপ।
দেখতে পাচ্ছেন, এই যে রিং হচ্ছে, যে রিং বানাচ্ছে, এই যে এই যে রিং বানাচ্ছে, সেই থেকে বসে বসে এই কর্ম করছে। হ্যাঁ, এবারে ছোট্ট বাচ্চা যে যেই কাজ কর্মগুলো করে ও সেই রকম করছে।
আমি তো ছোট্ট বাচ্চা, আমি কি বড় হয়ে গেছি নাকি? আমি তো ছোট্ট বাচ্চা।
কত বছর বয়স আপনার? ছোট বলে? হ্যাঁ, সতেরো আঠেরো।
হবে সতেরো আঠারো, হুম
মুখ দেখে কেউ বোঝে, বলে যে সতেরো আঠেরো বছর বয়স?
একুশ একুশ।
পঞ্চাশ বছর বয়স লাগে। ফোনে ক্যামেরায় হাত দিচ্ছ কেন? হ্যাঁ, তোমার কি স্কুল থেকে কি দিয়েছে আজকে?
স্কুলে পেপার।
পেপার। পেপার তো কালকেই শেষ হয়েছে।
মহাপ্রসাদ কি জয়। তো আজকে হলো আজকের ভোগ ডাল, আলু ভাজা আর পকোড়া। মহাপ্রসাদ কি জয়। আর সঙ্গে রয়েছে রুটি। রাধে রাধে। শ্রী রাধা দামোদর লাল কি জয়। আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। রাধে রাধে। তো আজকে শ্রী রাধা দামোদর লালজি দর্শন করে নিন। এখন ঠান্ডার সিজন এসে গেছে, তো এখন হালকাই মানে সোয়েটার মোয়েটার দিয়ে এখন ড্রেস সিঙ্গার হবে। তো অলরেডি দামোদরের জন্য একটা সোয়েটার অর্ডার করেছি, সোয়েটার ড্রেস। তো কবে আসবে আমি জানি না, বলেছি তো বানানোর জন্য। আজকে খবর নিতে হবে কবে আসবে। এখন আর ঠান্ডা সেরকম পড়েনি, মোটামুটি এখন ঠান্ডা পড়েছে। কদিনের মধ্যে ভয়ানক ঠান্ডা পড়ে যাবে। আপনার নভেম্বর চলে গেলেই নভেম্বরটা শেষ হবে, ডিসেম্বর থেকে ঠান্ডা শুরু বৃন্দাবনে, ভয়ানক ঠান্ডা। রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ আনন্দ কি জয়। গোপালের বাঁশিটা কদিন ধরে পাচ্ছি না, কোথায় যে হারালো ঘরের ভিতরে। মাঝখানে একবার হারিয়েছিল, আবার পেয়ে গেছিলাম, কিন্তু এখন আর খুঁজে পাচ্ছি না, কদিন হয়ে গেল।
রাধা রানী কি জয়, জয় হো রাধা দামোদর লাল। তো কেমন লাগছে দামোদরকে সোয়েটার পরিয়ে অবশ্যই কমেন্ট করবেন। এটা একটা চাদর, খুবই সুন্দর। এটা অর্ডারে আনিনি, এখানে বাজারে পেয়েছিলাম, রাস্তায় অনেক বিক্রি হয় এখানে সোয়েটার, গোপালের ড্রেস। কিন্তু দামোদরের জন্য যেটা অর্ডার করেছি সেটা অ্যাভেলেবেল নয়, এটা অর্ডার করে বানাতে হবে। গৌর হরি। খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়ার মধ্যে কল এসছে, একটা একটা পার্সেল এসেছে। পার্সেলে কি আছে এটা আজকে আপনার এই ভিডিওতে শেয়ার করব। তো বাইরের ওয়েদার ঠিক আছে, রোদ আছে বাইরে, মানে ঠান্ডার সিজনে যেরকম হয় আর কি ওয়েদারটা, এত চমক রোদ নেই, মোটামুটি রোদ। চলুন, তো পার্সেলওয়ালা চলে যাচ্ছে, আমার পার্সেল নেওয়া হয়ে গেছে। হাতে লাঠি না নিলে অসুবিধা এখানে, যে বাদর। চলুন এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে কম বাদর নয়।
রাধে রাধে। তো খাওয়া দাওয়া দুপুরের কমপ্লিট হয়ে গেছে। তো হঠাৎ একটা গিফট চলে এলো। তো এই গিফটের মধ্যে কি আছে না আছে জানি না, তো চলেন খুলে দেখা যাক।
হ্যাঁ, খোলার জন্য পাগল হয়ে গেছে একবারে।
ওই বাপরে,
ওপেন। ওয়াও ওয়াও,
ওই বাবা,
দুই দিকে দুই দিকে দুইজনে খোলা শুরু করে দিয়েছে।
ও মা, এটা কি? আগে ছোট প্যাকেট, ছোট প্যাকেট বড়া ধামাকা, ঠিক আছে? এই ছোট ধামাকা। তো চলেন।
এটা
ও মা, এ তো মোজা, এইগুলো মাধবের পায়ে হবে তো? ওয়াও, এই সবগুলো খুলো না, বাস। কয়টা আছে?
দেখো মোজাগুলা কেমন পাতলা নাকি এগুলো?
এক দুই তিন চার। না মোটা আছে, পাতলা নয় মোটা।
হুম, দেখো ভিতরটা দেখো,
এই তো মোটা আছে। মোজা তো এরকমই হয়, আর কত মোটা হবে?
দিয়া খুলবে না করে কি খুলবে না আর?
আর খুলিস না, খুলিস না। আচ্ছা ঠিক আছে, আসল জিনিসটা দেখাই।
একটু খুলে দেখায়, এটা কে খুলে খুলবে তো?
এই যে হচ্ছে প্যান্ট। আর তো বুঝতেই পারছেন এটা কার জন্য। এইটা প্রভু যে আগে যে সোয়েটারগুলো নিয়ে এসছে এত বড় বড় হচ্ছে, কিন্তু এই সোয়েটারটা একদম পারফেক্ট হবে। এইটা খুব সুন্দর হয়েছে সোয়েটারটা, কমেন্টে আপনারা জানাবেন কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর, প্রচুর সফট।
কেমন কাপড় সফট।
তো অনলাইনের জিনিস, এটা অন্য একটা অ্যাপ থেকে, কি অ্যাপটার নাম আমি জানি না, অর্ডার করেছে প্রভু। কিন্তু আগেও একটা মাধবের জন্য সোয়েটার নিয়ে এসেছে, এত সুন্দর। আর দেখেন এটাও সেটটা খুবই সুন্দর, অসাধারণ। দেখেন ওয়াও, আবার ভিতরে এখানে লোম আছে। ও আবার টুপিতে শুধু, বডিতে নেই, বডিতে নেই।
এগুলো উলের, খুব গরম হবে। এই যে মাথায় আছে শুধু উলের। বাহ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে সব।
এদিকে দেখ, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, দেখো। এই দুষ্টামি করছে, ও তাকাচ্ছে না। দেখো মাধব, তুমি এদিকে দেখাও সবাইকে, এদিকে দেখো, সবাইকে দেখো। হ্যাঁ দেখো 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 দেখো, হ্যাঁ রাধে রাধে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এবারও পাঁচশো লোকের একটা বৈষ্ণব সেবার প্ল্যানিং চলছে। শ্রী জীব গোস্বামীর তিরোভাব তিথি আসছে, পাঁচশো লোকের বৈষ্ণব সেবা, কম্বল বিতরণ প্লাস একশো লিটার দুধের ক্ষীর বিতরণ হবে। তো অনেক বড় সেবা, এখন এক মাস দেড় মাস বাকি আছে। তো এখন থেকেই সবার মাঝে প্রচার করছি, যদি আপনারা যদি কেউ সেবা করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করতে পারেন, আর অবশ্যই আমার সঙ্গে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।